জুতা মাত্র 5 টাকা জোড়া, 2.5 টাকা পিস। অনলাইন টুপি মাত্র 52 টাকা জোড়া, 26 টাকা পিস। বাচ্চাদের পায়ের মোজা, ঠিক আছে, মাত্র 10 টাকা জোড়া, 5 টাকা পার পিস। এই হিউজ পরিমাণ যে চলে ফুল মোজা এমনকি হাফ মোজা মাত্র 35 টাকা জোড়া। সারা বাংলাদেশ থেকে আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান ইনশাল্লাহ আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
দর্শক, শীতকালীন প্রচুর আইটেম এখানে রয়েছে। যারা আসলে মূলত ভিডিওটা দেখবেন, শেয়ার করে রাখবেন। যারা এই শীতে বিজনেস করতে চান, এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে।
mainul ভাই, আমরা মূলত 5 থেকে 10 হাজার টাকার বিনিময়ে, ঠিক আছে, 5 থেকে 10 হাজার টাকার পুঁজিতে আমরা বিভিন্ন পাইকারি দোকানে এমনকি বিভিন্ন ব্যবসায়ীদের কাছে আমাদের প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। টুপি হচ্ছে আপনার মাত্র 4 টাকা পার পিস থেকে শুরু, 4 টাকা, মাত্র 4 টাকা।
কত? 4 টাকায় টুপি? বাবা,
আমাদের হচ্ছে 280 টাকা 300 টাকা ডজন আমরা এটা সেল করতেছি। কেউ যদি হিউজ পরিমাণে একটু কোয়ান্টিটি বেশি হয় তাহলে আমরা ইনশাল্লাহ রেট ওভাবে একটু কমায় দেবো ইনশাল্লাহ। কয়েকটা ডিজাইন রয়েছে আমাদের, যেমন এটাকে হচ্ছে আমরা কদম টুপি বলে, মানে কদম ফুল।
কয়েকটা রিজন হবে এটা। কদম টুপি। আচ্ছা, অনেক সুন্দর।
এই যে কালার, অনেক হিউজ কালার আপনার, ঠিক আছে। এটা আমাদের অনেকেই নিতেছে এই মালটা, মানে প্রত্যেকটা বিলে আমাদের এই মালটা থাকেই। ডিজাইন, এটা হচ্ছে আপনার হচ্ছে বল ডিজাইন, তারপরে এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুল ডিজাইনের, মোটামুটি আপনার এই যে আরেকটা রয়েছে একবারে গুড়ি ডিজাইন যেটাকে বলা হয়, চিনি গুঁড়ো ডিজাইন যেটাকে বলা হয়।
চিনি দাম কম এবারে তো, এই জন্য ঝামেলাটা।
ওগুলো দেখেন কত গর্জিয়াস, জি
হ্যাঁ ঠিক আছে।
এই যে গর্জিয়াস, খুবই গর্জিয়াস ইনশাল্লাহ টুপিটা। আমরা এই যে মা বোনদের, এই যে বাচ্চারাও পরে, মাদ্রাসার ছাত্রীরাও পরে।
হ্যাঁ
তারপরে এটা একবার আপনার সাইজ হচ্ছে 5টা, একবারে 0 থেকে একবারে নামাজি হিসাব সহকারে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
5টা। বাহ বাহ।
এই যে নতুন মডেলটা আমি দেখালাম, আমাদের কাছে বিভিন্ন মডেলের আছে। এই যে নতুন একটা মডেল দেখাইলাম কাজ করা, ঠিক আছে, যেটাকে আমরা লুজ ক্যাপ বলি আর কি।
হ্যাঁ হুম
এটা আপনার হচ্ছে মাত্র 26 টাকা পার পিস। জনসন ক্যাপ বলে, এটা মাত্র হচ্ছে আপনার 20 টাকা পার পিস, বর্তমান রেট মাত্র 20 টাকা পার পিস।
হুম 20 টাকা পার পিস,
মানে বিভিন্ন কালার হবে, জি, 23 টাকা পার পিস পড়বে।
বিভিন্ন নামে হবে। 23 টাকা পার পিস।
জি, এই যে দেখেন বাচ্চাদের এই যে আমাদের এই যে আরেকটা ক্যাপ রয়েছে 3 কালারে মিলে, এর হিউজ চলতেছে আমাদের।
হুম হুম হুম
রেট একেবারে কম, মাত্র 15 টাকা পার পিস। আর হচ্ছে আমাদের মাত্র 55 টাকা পার পিস থেকে শুরু,
55 টাকা পার পিস থেকে শুরু।
জি, স্থির একটা কালার, জি, অনেক সুন্দর একটা কালার, জি জি, টুপিটা অনেক সুন্দর একটা।
জিপার লাগানো, হ্যাঁ আরামদায়ক মনে হয় টুপিটা অনেক, পরে সফট।
এই যে দেখেন,
হুম
এটার মধ্যে হচ্ছে সাদার মধ্যে সাদা কাজ, আবার এটার মধ্যে হচ্ছে আপনার রঙিন কাজ। আমার কথা হচ্ছে আপনার এই সিকোয়েন্সের আমাদের কাছে মডেল রয়েছে প্রায় 10 থেকে 12টা।
বাহ।
এটা একেবারেই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হুম
তবে মাল করে এটা হচ্ছে একেবারে আমরা নিজেরা তৈরি করে থাকি। এই যে দেখেন এখানে এই যে স্টারটা লাগাইছি আমরা, এখানে লেদার দিয়ে আমরা স্টারটা এখানে লাগাইছি।
হুম ও আচ্ছা।
মানে আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ আপনার আমি ইনশাল্লাহ একেবারে কমে রেটে দিতে পারবো, এটা আমার একটা দৃঢ় বিশ্বাস।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই ওয়াজ মাহফিল চলতেছে, যেহেতু শীতকাল।
জি ভাই। জি
এখন কথা হচ্ছে, আগে তো আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেখানে শীতের অনেক আইটেম আছে।
জি
তো আপনার শীতকালে এখন বলতেছে অনেকেই যে ভাই আমাকে ক্যাপ টুপি এটা সেটা পাওয়া যায়, ওগুলা কোথায় পাওয়া যায়, তো এই জন্য আপনার কাছে আসা।
জি ভাই,
আচ্ছা, এখন কত হলো, মানে হলো আপনার এখানে টুপি কত থেকে শুরু হয়েছে?
আমাদের এখানে টুপি হচ্ছে আপনার মাত্র 4 টাকা পার পিস থেকে শুরু।
কত?
4 টাকা, মাত্র 4 টাকা।
4 টাকায় টুপি? বাহ বাহ, চমৎকার। তাহলে আমরা একটু দেখি কথা না বাড়ায় কোনটা কত দাম। হ্যাঁ, যারা ব্যবসা করবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। হ্যাঁ, শুরুতে কি দেখাবেন?
জি, আমাদের শুরুতে হচ্ছে আপনার এই যে এই একটি টুপি দেখতে পারেন, এই যে মাত্র হচ্ছে আপনার 8 টাকা পিস, মাত্র 8 টাকা পিস।
8 টাকা পিস।
যেটা আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় দেখবেন, আসলে আমি বুঝি না বর্তমানে বেকার বসা কোনো কারণ আমি মনে করি না, কারণ এই টুপিগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আপনার হয়তো দেখবেন 20 টাকা 20 টাকা পিস মাইক এলাকায় বেচতেছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই টুপিগুলো আমাদের থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন মাত্র 8 টাকা পিস।
হ্যাঁ, 8 টাকা পিস, মাশাল্লাহ।
জি
12 টাকার মতো প্রফিটে যদি 20 টাকা বিক্রি করতে পারে, এটা ধারণা।
জি জি, এক পিস থেকে 100 পিস বেচলে আপনার দেখা গেছে আপনার 1200 টাকা খারাপ, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারুণ ব্যাপার।
জি, তারপর হচ্ছে আমাদের জি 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 তারপর হচ্ছে আমাদের এই যে আরেকটি টুপি রয়েছে, এটা হচ্ছে কাবা টুপি, যেটা আমার মাথায় রয়েছে।
তারপরে টুপি তো আর একটা বিক্রি হবে না, বিভিন্ন টুপি বিক্রি হয়। আপনি পরে আছেন যেটা, হ্যাঁ?
জি,
আচ্ছা, তাহলে এইটার দাম কত?
এটা হচ্ছে আপনার 25 টাকা পার পিস থেকে শুরু। এটা 2-3টা ক্যাটাগরি আছে, একটু কম বেশি হালকা রেটে।
কম বেশি।
জি, মাত্র 25 টাকা পিস থেকে শুরু এটা।
আচ্ছা ঠিক আছে।
জি, এরপর নেক্সট হচ্ছে আমাদের এই যে এটা তো কাবা, কাবা ছাড়াও আমাদের একটা টুপি রয়েছে, মানে ওটা হচ্ছে অনেক কাবা ছাড়াও নিয়ে যেতে চায়, এটা হচ্ছে কাবা ছাড়াটা এটা, ঠিক আছে।
তারপর নেক্সট কি আছে ভাই? হুম, অনেকে কাবা ছাড়া নেই। হ্যাঁ, আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের এটা এই যে যেটাকে বলা হয় আপনার হচ্ছে জরি টুপি বা নেপালি টুপি যে অনেকে বলে, এটার মধ্যে আপনার কয়েকটা কালার রয়েছে আমাদের, ঠিক আছে, এই আর কি।
হুম হুম
তো এগুলোর রেটও ইনশাল্লাহ একবারে সীমিত রেটে বর্তমানে আমাদের হচ্ছে 280 টাকা 300 টাকা ডজন আমরা এটা সেল করতেছি। কেউ যদি হিউজ পরিমাণে একটু কোয়ান্টিটি বেশি হয় তাহলে আমরা ইনশাল্লাহ রেট ওইভাবে একটু কমায় দেবো ইনশাল্লাহ।
কমাই দিবে। এখন একটা ব্যাপার হচ্ছে কি ভাই, এগুলোর দাম কিন্তু পরিবর্তন হয়, শীত পড়লে তখন দাম বেড়েই করে।
জি জি ভাই, জি, বা রমজান শবে বরাত আসলে জি জি
হ্যাঁ হ্যাঁ, তখন দাম বাড়ে। তা আমার কথা হচ্ছে, তারপরও যে ধারণা দিচ্ছে মোটামুটি সপ্তাহ 15 দিন পর্যন্ত এই দাম থাকতে হবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
এরপরে যদি দাম 2-1 টাকা বাড়ে কমে সেটা আলোচনা করে নেওয়া যাবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আমাদের এই যে নামাজের টুপি দেখেন, সাদার মধ্যে সাদা কাজ করা, অনেকে টুপি চায় যে কম্পিউটার কাজ করা, সাদার মধ্যে সাদা কাজ করা, এই আর কি।
হুম, কম্পিউটার কাজ করা, ঠিক আছে। হ্যাঁ, কম্পিউটার কাজ করা, কয়েকটা রিজন হবে এটা।
তো এটার মধ্যে আপনার কয়েকটা ডিজাইন রয়েছে আমাদের, যেমন এটাকে হচ্ছে আমরা কদম কদম টুপি বলে, মানে কদম ফুল।
কদম টুপি, আচ্ছা, কদম ফুলের মধ্যে।
জি ঠিক আছে, জি জি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইগুলো কতর ভিতরে হয়?
এগুলো হচ্ছে আপনার মোটামুটি আমাদের এখান থেকে পাবেন হচ্ছে মাত্র 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস,
জি, এটার মধ্যে আবার 35 টাকা পিসের টুপিও আছে, সেম কিন্তু কোম্পানি চেঞ্জ ভিন্ন।
35 টাকা আছে। কোম্পানি আলাদা, কাপড়ের মান কোয়ালিটি আলাদা।
জি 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 জি।
হ্যাঁ ঠিক আছে। তারপরে
এরপর রয়েছে আমাদের এই যে কালারিং টুপি, যেটাকে আমরা হচ্ছে মিনার টুপি যেটাকে বলি আর কি, বিভিন্ন কালার আপনার খুলে দেখাই হয়তো বা এটা বুঝতে পারবেন বিষয়টা, যে মালটা আসলে আমাদের ইউজ চলে যেহেতু, এই যে কালার দেখেন, জি জি, এই যে কালার অনেক হিউজ কালার আপনার, ঠিক আছে।
হুম, যেটা সবচেয়ে বেশি চলে ওটা তো মানুষ নেবে বেশি। অনেক সুন্দর।
এটা আমাদের অনেকেই নিতেছে এই মালটা, মানে প্রত্যেকটা বিলে আমাদের এই মালটা থাকেই সচরাচর, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই আর কি আমাদের এটা, হ্যাঁ?
দারুণ একটা কালেকশন,
জি। এরপর হচ্ছে আমাদের এই যে বাচ্চাদের একবার জিরো টুপি যেটাকে বলা হয়, মনে হয় যে আপনার হচ্ছে 1 বছর 1.5 বছর এরকম বাচ্চাদের টুপি এটা হবে। এটার মধ্যে কয়েকটা ডিজাইন রয়েছে আপনার, যেমন এটা হচ্ছে মিনার ডিজাইন, এটা হচ্ছে আপনার হচ্ছে বল ডিজাইন, তারপর এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুল ডিজাইনের, মোটামুটি আপনার এই যে আরেকটা রয়েছে একবারে গুড়ি ডিজাইন যেটাকে বলা হয়, চিনি গুঁড়ো ডিজাইন যেটাকে বলা হয়।
চিনি গুঁড়া ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই।
জি, মোটামুটি আপনার হচ্ছে ডিজাইনের শেষ নেই।
<laughs> আচ্ছা, হ্যাঁ,
জি জি, এগুলোর রেট ইনশাল্লাহ একেবারে সীমিত রেট ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন।
হুম,
এরপর বাচ্চাদের এই যে আরেকটা আছে জরি কাজ করা যায়, জরি সুতোর কাজ করা, এই আর কি। এটা হচ্ছে মাত্র আপনার 15 টাকা পার পিস।
আচ্ছা, 15 টাকা পার পিস।
জি, মাত্র 15 টাকা পার পিস এটা আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
এরপর হচ্ছে আমাদের যে কম্পিউটার টুপি রয়েছে আমাদের, যে কম্পিউটার টুপি, এটা হচ্ছে আমরা সাধারণত দেখা গেছে যে আপনারা paikari সেল করি তো ভাই, তা সবগুলোর রেট তো আসলে বলা যায় না, তারপর যতটুকু না হইলে না হয় ওগুলো বলি আমরা।
কম্পিউটার টুপি। হ্যাঁ, হুম হুম
এই যে কম্পিউটার মালটা দেখেন, আসলে আমরা যে টুপি সেল করি, এই যে টুপির কালারগুলো দেখেন কত গর্জিয়াস।
হুম, দাম কম এবারে তো, এই জন্য ঝামেলাটা।
জি,
হ্যাঁ, ঠিক আছে।
এই যে গর্জিয়াস, খুবই গর্জিয়াস ইনশাল্লাহ টুপিটা আমরা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের থেকে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন এইগুলো নিয়ে অল্প টাকায় কিভাবে ব্যবসা করা যায় একটা আইডিয়া দেন।
এগুলো ইনশাল্লাহ ভাই, যেহেতু সামনে হচ্ছে আমাদের শীত সিজন, অনেক বিভিন্ন মাহফিল হয়, ঠিক আছে। আমাদের সাথে অনেকেই যোগাযোগ করেন যে ভাই কিভাবে ব্যবসা শুরু করতে পারি। তো আমি মনে করেন যে আপনি যদি 5-10 হাজার টাকার পুঁজি নিয়ে ইনশাল্লাহ একটা ব্যবসা করার একটা হিম্মত করেন, তাহলে আমাদের এই আইটেমগুলো নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন, এই আর কি ইনশাল্লাহ।
5-10 হাজার টাকা বুঝিলে হবে, স্টার্ট করা যাবে।
জি ইনশাল্লাহ 5-10 হাজার পুঁজি দিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু লাভও মোটামুটি ভালো হয় আশা করি।
জি ইনশাল্লাহ। জি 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 জি।
তারপরে কি আছে?
তারপর হচ্ছে আমাদের এই যে একটা এসি টুপি রয়েছে, যেটাকে বলা হয় এসি টুপি।
হুম,
যে এই টুপিটাও আমাদের, এই যে দেখেন, এই যে অলিউল্লাহ কোম্পানির এসি টুপি, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন, মানে ভদ্র একটা কালার আর কি, যেটাকে বলা হয় আর কি, মাদ্রাসার স্টুডেন্টরা বলে, সাধারণ লোক বলেন, সবাই এই টুপিটা ইনশাল্লাহ আমার ইউজ চলে এটা, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, মাশাআল্লাহ।
এরপর আমাদের এই যে নতুন আরেকটা টুপি রয়েছে, যেটা আসলে মূলত হচ্ছে অনেকে পাকিস্তানি টুপি বলে আর কি, এই আর কি।
হুম, আচ্ছা,
এই যে টুপিটা, কালারগুলো দেখেন, কালারগুলো অস্থির একটা কালার, জি অনেক সুন্দর একটা কালার।
জিপার লাগানো। হ্যাঁ, আরামদায়ক মনে হয় টুপিটা অনেক, পরে সফট।
জি জি, টুপিটা অনেক সুন্দর একটা, এই যে দেখেন
হুম, আচ্ছা, 40 টাকা পিস পড়ে।
মাত্র 40 টাকা পিস পড়ে, একবারে নিউ ডিজাইন এটা।
হুম,
এটার মধ্যে সাধারণ আমরা আগে অনেক সেল করেছি, কিন্তু এই কালারিংটা একবারে নিউ ডিজাইন আমাদের।
আচ্ছা, ইন্ডিয়া পাকিস্তান থেকে কেউ চাইলে নিতে পারবো নাকি?
জি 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 জি।
আচ্ছা, তারপরে?
আর ভাই সত্য কথা বলতে কি, আপনার এই ভিডিওর মাধ্যমে আমরা বাহিরে আপনার হচ্ছে দুবাইতে, সৌদি আরবে, ইন্ডিয়াতে আমরা মাল পাঠিয়েছিলাম ইনশাল্লাহ। মাত্র আপনি বলছে যে mainul ভাই ব্লগ থেকে আমরা বলছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাহ।
এরপর ভাই আমরা বর্তমানে এখন একটা মাল দেখাবো, সবচেয়ে যে হিট কালেকশন, সেটা হচ্ছে বর্তমানে চলতেছে কি সিকোয়েন্সের।
হুম,
আপনার মানুষ আসলে সিকোয়েন্সের পাঞ্জাবি পরে, সিকোয়েন্সের দেখা গেছে জামা কাপড় পরে, কিন্তু টুপি এখন টুপিতেও সিকোয়েন্স চলে আসছে।
টুপি তো চলে আসছে।
এই যে সিকোয়েন্সের একটা টুপি দেখেন, এটার মধ্যে হচ্ছে সাদার মধ্যে সাদা কাজ, আবার এটার মধ্যে হচ্ছে আপনার রঙিন কাজও রয়েছে আমাদের সিকোয়েন্সের, ঠিক আছে।
হুম,
এই যে রঙিন কাজও রয়েছে আমাদের দেখেন, এই যে এটা হচ্ছে রঙিন কাজ। আমার কথা হচ্ছে আপনার এই সিকোয়েন্সের আমাদের কাছে মডেল রয়েছে প্রায় 10 থেকে 12টা, শুধু সিকোয়েন্সের মধ্যে 10 থেকে 12টা।
বাহ, সিকোয়েন্সের মধ্যেই। বাহ, তারপরে?
তারপর হচ্ছে আমাদের এই যে আরেকটা টুপি রয়েছে আমাদের হচ্ছে আরি কাজ করা যেটাকে বলা হয়, যে আরি কাজ করা টুপিটা আমি দেখাই খুলে, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একবার নিখুঁত একটা সেলাই করা।
হুম হুম। আচ্ছা।
এই যে টুপিটা দেখেন, এটা একেবারেই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হুম।
এটা আমরা আগে বিক্রি করছি অনেক প্রাইসে, কিন্তু এখানে যেহেতু সিজন একটু ডাল সিজন, কারণ আমাদের রেট অনেক কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আগে আমরা 480 টাকা বিক্রি করতাম, এখন বর্তমানে 420 টাকা সেল করতেছি আর কি আমরা।
420 টাকা সেল করতেছেন।
জি, মাত্র 420 টাকা।
আচ্ছা, টুপি তো আমরা মোটামুটি ভালোই দেখাইলাম, হ্যাঁ, এগুলো ছাড়া একটু আনকমন টুপি যদি আমাদের দেখান।
জি, আনকমন টুপি বলতে আপনার এই যে সাদার মধ্যে দেখেন, আমি অবশ্যই আরেকটা টুপি দেখাই।
হুম।
এই যে এই ডিজাইনটা চলতেছে অনেক, কারণ নতুন মানুষ কি দিনে দিন কি নতুন নতুন টুপি নতুন নতুন ডিজাইন খোঁজে, ঠিক আছে, এই আর কি।
হ্যাঁ।
তো এর মধ্যে একটা ডিজাইন দেখেন একেবারেই নতুন, এই ডিজাইনটা আমাদের খুবই হিউজ পরিমাণ চলতেছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শীতকাল আসছে, শীতের যে সব টুপিগুলো চলে ওগুলো আছে না আপনার কাছে?
এরপরে আমরা জি জি শীতের টুপি, এই যে শীতের আগে আরেকটা যেটা রয়েছে ভিআইপি, দেখেন অনেকে অনেকভাবে মাল করে, এটা হচ্ছে একেবারে আমরা নিজেরা তৈরি করে থাকি।
হুম।
এই যে দেখেন এখানে এই যে স্টারটা লাগাইছি আমরা, এখানে লেদার দিয়ে আমরা স্টারটা এখানে লাগাইছি।
ও আচ্ছা।
এই যে আমাদের সিস্টেমও ভিন্ন পাবেন, আপনার আমাদের ভাঁজও ভিন্ন, পলিও ভিন্ন।
হুম হুম।
আমাদের ইনশাল্লাহ মালের শিলি এবং কি ফিনিশিং একবার ভিতরে দেখেন খুবই চমৎকার একটি মাল ইনশাল্লাহ।
আচ্ছা।
এই স্টার টুপিটা আমাদের হিউজ চলে, এমনকি এটা আমরা নিজেরা ইনশাল্লাহ তৈরি করি, ঠিক আছে, এই আর কি।
হুম
আর আমরা ভাই শুধু টুপি নিয়ে কাজ করি না, আমাদের সাথে এখানে পাবেন হচ্ছে এই যে মা বোন আমাদের যে পর্দা করে, এই যে পর্দার হাত পা মোজা রয়েছে আমাদের কাছে।
হুম হুম।
মানে আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ আপনার আমি ইনশাল্লাহ একেবারে কমে রেটে দিতে পারবো, এটা আমার একটা দৃঢ় বিশ্বাস, কারণ এগুলো আমাদের তত্ত্বাবধানে ইনশাল্লাহ তৈরি হয়ে থাকে।
তাই?
জি।
আচ্ছা।
এরপর হচ্ছে আমাদের এই যে টুপির মধ্যে মানে এই যে মা বোনদের যে আমরা হিজাব, এই যে দেখেন, এই যে আমরা হিজাব সেল করে থাকি, এই হিজাবটা দেখেন আমি একটা খুলে দেখাই, না তুলে বুঝবেন না।
হুম।
এই যে হিজাবগুলো আমরা হিউজ সেল করে থাকি আমরা সাধারণত, এই যে মা বোনদের, এই যে বাচ্চারাও পরে, মাদ্রাসার ছাত্রীরাও পরে।
হ্যাঁ,
তারপরে এটা একবার আপনার সাইজ হচ্ছে মোট 5টা, একবারে 0 থেকে একবারে নামাজি হিজাব সহকারে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
5টা। বাহ বাহ।
বিভিন্ন কালার, এখানে কালার হবে কয়েকটা কালার হবে, এখানে বিভিন্ন কালারের মাল পাবেন।
তাহলে হ্যাঁ, কয় টাকা ডর্জনের মধ্যে হয় আপনাদের এগুলো সর্বনিম্ন?
জি জি,
সর্বনিম্ন কয় টাকা ডর্জন পাওয়া যায়?
এগুলো সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছে 45 টাকা পার পিস, বাচ্চাদের 45 টাকা পার পিস।
45 টাকা পার পিস।
জি জি, এই হিজাবের সাথে মূলত মা বোনরা যে কি বলে বর্তমানে বোরকার সাথে নিকাব বলা হয়, যেটা আপনার হিউজ, মানে যেটা আমরা গত ভিডিও থেকে আমরা বহুত সাড়া পাইছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। হুম হুম। নিকাব। হুম হুম।
এই যে নতুন মডেলটা আমি দেখালাম, আমাদের কাছে বিভিন্ন মডেলের আছে, এই যে নতুন একটা মডেল দেখাইলাম।
নিকাব।
জি, নিকাব আমাদের এটার মধ্যে মোটামুটি 5-7 টাকা করে রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের একটু নামটা সবার উদ্দেশ্যে বলেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন।
আচ্ছা, জাকির হোসেন ভাই, যে কোনো প্রয়োজনে মানুষে অনেক সময় আসতে পারে না, এখন কি করবে তারা যদি না আসতে পারে?
জি ভাই, জি ভাই। ভাই আমরা আসলে যেহেতু অনলাইন ভিত্তিক বর্তমানে চলতেছে, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবো, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ অর্ডার করতে পারবো ইনশাল্লাহ।
সমস্যা নাই, ভিডিও কলে অর্ডার করে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবো।
জি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। জি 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 জি
ধরেন কেউ 10,000 টাকার মাল নিল, সেক্ষেত্রে 2, 4, 5,000, মানে 5,000, 2,000, 1,000 যে যেরকম দেয় সে অনুযায়ী অ্যাডভান্স করলো, বাকিটা হলো হাতে মাল পাওয়ার পরে দিল,
জি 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 আমরা ওস্তাদ 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিই ইনশাল্লাহ।
পাঠিয়ে দেন। বাহ, দারুণ ব্যাপার।
জি ইনশাল্লাহ। জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে মূলত হচ্ছে আমরা আসলে মূলত এই যে টুপির সাথে আমরা অনেকে ক্যাপ চা, মাথার ক্যাপ, তো আমরা বিভিন্ন ক্যাপ বিক্রি করে থাকি। এর মধ্যে একটা ক্যাপ রয়েছে আপনাদের যে কালোর মধ্যে কালো কাজ করা, ঠিক আছে, যেটাকে আমরা লুজ ক্যাপ বলি আর কি।
হুম, হ্যাঁ, হুম,
এটা আপনার হচ্ছে মাত্র 26 টাকা per piece loose cap.
Only 26 টাকায়।
জি।
বাহ, দেখেন।
এই যে এখানে আরেকটি আমাদের ক্যাপ রয়েছে যেটাকে জনসন ক্যাপ বলে, এটা মাত্র হচ্ছে আপনার 20 টাকা পার পিস, বর্তমান রেট মাত্র 20 টাকা পার পিস।
হুম, 20 টাকা পার পিস। বাহ, চমৎকার।
জি। এরপর আমাদের রয়েছে হচ্ছে আপনার এই যে নাইক ক্যাপ।
হুম, নাইক ক্যাপ
জি, এটা আপনার হচ্ছে মাত্র 26 টাকা, 27 টাকার মধ্যে পড়ে, মাত্র মাত্র 340 টাকা ডর্জন।
340 টাকা ডর্জন।
জি
আচ্ছা, বাচ্চাদের জন্য এরকম নাই?
জি, বাচ্চাদের অবশ্যই বাচ্চাদের ক্যাপ আছে।
হ্যাঁ,
এই যে আপনার এটা হচ্ছে বাচ্চাদের ক্যাপ। বাচ্চাদের ক্যাপ আমাদের আরো কয়েকটা ক্যাটাগরি রয়েছে। এর মধ্যে এই একটা ক্যাপ দেখেন, যেটাকে নাইক বলে, মানে বিভিন্ন কালার হবে।
হুম, বিভিন্ন নামে হবে।
জি, এটা হচ্ছে আপনার মাত্র 23 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, 23 টাকা পার পিস।
জি, আবার
আচ্ছা, এই দামটা আসলে কি এগুলা দাম কমে বাড়ে বিধায়, হ্যাঁ, একুরের দাম বলা ধরা চলে না।
জি
আপনি যখন নেবেন তখন ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন, তাহলে আর কেউ প্রতারণার শিকার হবেন না।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, অনেকে বলে ভিডিওতে বলছেন একটা, হ্যাঁ, কিন্তু এখন বলতেছেন আরেকটা, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে, তাই না?
জি, এই যে বাচ্চাদের আমাদের কাছে, জি জি জি, এই যে দেখেন বাচ্চাদের এই যে আমাদের এই যে আরেকটা ক্যাপ রয়েছে তিন কালারে মিলে, এই হিউজ চলতেছে আমাদের।
আচ্ছা, হুম হুম হুম,
রেট একেবারে কম, মাত্র 15 টাকা পার পিস, মাত্র 15 টাকা পার পিস এই আর কি।
15 টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপর
তারপর হচ্ছে আমাদের এই যে অক্ষর ক্যাপ রয়েছে মাত্র 25 টাকা পিস বর্তমান রেট।
হুম, আচ্ছা ভাই, এগুলো তো অনেক দেখাইলেন ক্যাপ, ঠিক আছে, যেহেতু শীতকালে অনেকে এই মানে মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায়, হ্যাঁ, গায়ের মধ্যে একটা তাওয়াল পরে, ওই তাওয়ালটা আপনাদের এখানে নাই?
জি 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 ভাই, আমাদের এখানে ওই যে যেটাকে আপনি বলতেন হাজি রুমাল, আমরা সাধারণত বলে থাকি আর কি।
হ্যাঁ, হাজির রুমাল।
এই যে হাজি রুমাল, আমাদের এখানে হাজি রুমাল আইটেমও রয়েছে।
আচ্ছা,
আমি দেখাই এই রুমালটা আসলে আমাদের যেহেতু আমাদের বেশিরভাগই ব্যবসায়িক মোটামুটি মাদ্রাসা কেন্দ্রিক, তো অনেক ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে এটা নিয়ে থাকেন সাধারণত। এই যে সাইজটাও অনেক ভালো দেখেন, এটা কালার হবে আপনার হবে 10 থেকে 12টা কালার হবে, মোটামুটি অনেকগুলো কালার হবে এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার হবে।
জি,
তাহলে এগুলো কেমন দামের মধ্যে?
এগুলো আপনার হচ্ছে আমাদের মাত্র 55 টাকা পার পিস থেকে শুরু।
55 টাকা পার পিস থেকে শুরু।
জি, এটা রেট হচ্ছে বর্তমান আপনার হচ্ছে 160 টাকা মাত্র।
আচ্ছা, 160 টাকা।
জি
আচ্ছা, তাহলে যে যেটা চায় নিতে পারবে।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারা না যায়।
জি
আর এরপরও কোনো আইটেম যদি দেখতে চান, বাইকে ভিডিও কল দিলে দেখাই দিব নাকি?
জি ইনশাল্লাহ। এই যে আমাদের একটা ক্যাপ রয়েছে ডিজে ক্যাপ যেটাকে বলা হয়, এটা হিউজ চলে।
হুম, ডিজে ক্যাপ।
এই যে আরেকটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে আপনার যে জিন্স ক্যাপ যেটাকে বলা হয়।
আচ্ছা, হুম
তারপর হচ্ছে আমাদের এই যে তসবি, আসলে তো মূলত আইটেম সবগুলো দেখানো সম্ভব না। আমাদের এই যে তসবি রয়েছে এখানে, তারপর হচ্ছে টুপির মধ্যে বক্সের বিভিন্ন ধরনের টুপি রয়েছে, আল ইনসাফ আছে, তারপর হচ্ছে আপনার এই যে বসুন্ধরা আছে, তারপর তাকওয়া টুপি রয়েছে, এরপর হচ্ছে আপনার এই যে বাংলা বুগিস, তারপর হচ্ছে পাকিস্তানি বুগিস, তারপর হচ্ছে এই যে দেখেন এই যে আলিফ আতর, এই আতর আমরা মূলত সেল করে থাকি।
হুম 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 হুম
আমাদের এই আতরগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে, বুঝছেন?
হুম
মানে প্রত্যেকটা বিলে আতর তো অবশ্যই থাকে। আপনার ফ্লেভারগুলো এক একটা এক, যেমন আপনার হচ্ছে এটা হচ্ছে এক্স, তারপর হচ্ছে সফট আছে, জপি আছে, তারপর হচ্ছে ডিলাপ আছে, মোটামুটি কয়েকটা ফ্লেভার মিলেই ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম আচ্ছা, যে যেটা চায়, ঠিক আছে।
জি।
এখন কথা হচ্ছে এইভাবে আসবে কিভাবে, লোকেশনটা কি?
আর সারা বাংলাদেশ থেকে হচ্ছে আপনার যে কোনো প্রান্ত থেকে প্রথমে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে নামবে, সাইনবোর্ড নামবা ওখান থেকে একটা সিএনজি যুগে চাষারা 2 নম্বর গেট আসবে, 2 নম্বর গেট আইসা দেবুক মার্কেটের মসজিদগুলি বললেই আমাদের সরাসরি গোডাউন ইনশাল্লাহ চলে আসতে পারবেন।
ওকে, তাহলে খুবই ভালো বিষয়, আমরা আর দেখাইলাম না, অনেক কিছু আছে সেটা পরবর্তীতে আপনারা দেখে নেবেন।
জি জি।
ভিডিওটা শেয়ার করে রাখবেন, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। mainul ভাই আছে আপনাদের জন্যই অনেক অনেক আইটেম এখানে দেখেন, অনেক অনেক আইটেম। ধন্যবাদ সবাইকে।